বন্ধুরা, এখন কথা বলবো T20 worldcup-এর ফাইনাল ম্যাচ নিয়ে, যেখানে ভারত দক্ষিণ আফ্রিকার ফাইনাল ম্যাচ যদি আজ ভেস্তে যায় তাহলে কি হবে, ম্যাচ টাই হলে ফয়সালা বা কী হবে। তো বন্ধুরা, শনিবার T twenty বিশ্বকাপের ফাইনাল হতে চলেছে, যেখানে মুখোমুখি হতে রয়েছে হচ্ছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচ যদি আজ ভেস্তে যায় বৃষ্টির জন্য তাহলে কি হবে? দুই দলের ম্যাচ টাই হয় সেক্ষেত্রেও কি সুপার ওভার হবে, সেটাই জানাবো। তো বন্ধুরা, আমি তো আজ ইন্ডিয়াকেই সাপোর্ট করব, তোমরা কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। শনিবার বারবাডোসে যদি বৃষ্টি হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই, ফাইনালের জন্য একদিন রিজার্ভ ডে রাখা আছে। কোনো কারণে শনিবার পুরোপুরি খেলা না হলে বা অল্প খেলা হলে তা সম্পূর্ণ করা যাবে রবিবার। তবে দুই দিনই যদি খেলার আয়োজন না করা যায় সেক্ষেত্রে দুই দলে যুগ্মভাবে ট্রফি জিতবে, না খেলেও প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জেতার সুযোগ থাকবে দক্ষিণ আফ্রিকার কাছে। তবে টাই এই ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, সেক্ষেত্রে সুপার ওভার আছে। যদি প্রথম সুপার ওভার টাই হয় তাহলে দ্বিতীয়বার সুপার ওভার হবে। যতক্ষণ না ম্যাচের নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ সুপার ওভার চলতেই থাকবে। তো দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে। আমি তো ভারতকেই সাপোর্ট করব, তোমরা কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে খুব শীঘ্রই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। আর টিম ইন্ডিয়ার জন্য রইল আমাদের সকল ভারতবাসীর পক্ষ থেকে অল the best. আমরা চাই ইন্ডিয়া ট্রফিটা হাতে তুলুক, তোমরাও কি তাই? কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।